So beautiful. আমার দেখছেন লিলি ফুটে গেছে, pink colour, white one, so beautiful. আম্মু ফোনে স্পেস নাই যে ফোন বলতেছে এখন নাই কোনো ছবি তোলা জানার ছবিগুলো আসতেছে। তোমার আব্বুরে বলতেছি কয়দিন ধরে যে আমার একটা ফোন কিনা দাও, একটা আইফোন দাও কিনা, তার বাবু কিনা দাও।
তোমার আইফোন দিলাম, তোমার কিনা নাও।
তুলক যেমন তুলক। কি দিছো তুমি হঠাৎ করে গিফট?
তোর বাতাসা বাতাসা।
তানিশা বাবা কি নিয়েছে? আর হাতে চা তো আমি কেমন খুলবো? গরম চা, গরম চা ধরতে পারবো না। উ oh my God, what is this Tanisha?
Surprise.
Surprise for mommy. হ্যাঁ, Pre- Anniversary gift দিয়ে দিছে ড্যাডি। So exciting. I কি আইফোন? তুই সত্যি সত্যি আইফোন কিনছো?
আইফোন
এ খুলে দাও। তুমি ওপেনও করো।
আনলক করতে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ruma Alam Ruma Alam page থেকে দেখছেন। আমার কিন্তু এই যে ফোনটা দুই বছর হয়ে গেছে, দুই বছর না আড়াই বছর, দুই বছর।
দুই বছর।
এই স্যামসাং গ্যালাক্সি কি থ্রি প্রো, সো গ্যালাক্সির এইটা ছিল দুই বছর আগে। আপনার এই ভিডিওটা দেখছেন আমার Anniversary gift, বাট এইবার আগে আগে পাই ফেলছি। ও মাই গড, আমার আইফোন ছিল সেটা আমি দিয়ে দিছি। আমি বলছি আমি আইফোন লাইক করি না, বাট এখন সবাই বলে আইফোন আইফোন। তো এই যে আপনার ভাইয়া কয়দিন আগেই তো বের হলো না, ফিফটিন না এটা Fifteen pro max, বেশি বড়টা দিছে আমার, আমি তো ধরতে পারবো কিনা হাতে আমি যা বুঝতেছি না।
Fifteen pro max.
Thank you so much. আমার Anniversary gift আমি প্রি গিফট পাই ফেলছি এক মাস আগে। আমাদের অ্যানিভার্সারি আগামী মাসে, তো আমি এক মাস আগে হাতে পাইলাম। আমি এটা খুলি, সো এক্সাইটিং। ও তো ফুল হয় নাই, কিচ্ছু করে নাই, নর্মালি তো খুলে টুলে বক্স আমার আইনা দেখালি। ওয়াও, কি কালার, গ্রে আর সিলভার?
পুরো যাবে হাতে তো ফালায় না এত এটা
না সিলভার না grey,
Grey.
Natural grey,
natural grey.
Natural grey.
যেইটা যেটা আছে সেটাই তো।
জুম করো, natural grey, new colour. Oh my God, zoom করো, এখান থেকে ওপেন করতেছি। I'm so excited. Wow,
Just gonna see, it's gonna see slow.
চার্জে দিতে হবে তখন।
চার্জ থাকার কথা, কিছুক্ষণ সেট আপ করতে হবে।
সো এনে আপনার ভাইয়ের সেট আপ করে দেখ, আমি so happy, thank you very much. আমি তোমার কি দিব? Free gift. So এই যে ওপেন হইতেছে, কালার আসতেছে। হ্যালো, এই জন্য যে কি লেখা উঠতেছে। ও মাই গড, অনেক দেশের ভাষা উঠতেছে, অনেক দেশের চায়না, ইংলিশ সব কিছু মিলাইয়া।
It's saying.
সো যাই হোক, এটাকে এখন সেট আপ করে নিই, তারপরে দেখাবো। Thank you so much, so exciting, so happy Tanisha. So এখন থেকে আমার দুইটা ফোন হয়ে গেল।
সো যাই হোক, ফ্রি গিফট পেয়ে ফেললাম আর আপনার সাথে সেটা শেয়ার করলাম। আপনার ভাইটা হলো ফিফটিন আর আমারটা ফিফটিন প্রো ম্যাক্স। আমারটা একটু বড় আর স্পেস অনেক বেশি। তো যাই হোক, আপনার ভাইয়া সেট আপ করে দিতেছে ফোনটা। আর এটার জন্য এখানে একটা কাভার কিনতে হবে। তো আমি চাচ্ছিলাম ডিফারেন্ট একটা কাভার কিনতে, বাট যেহেতু আইফোন, আইফোনে আসলে সিলিকনের যে কাভারগুলি পাওয়া যায় ফোন কেস, তো সেগুলি লাগালে ভালো হবে, তাহলে আইফোনটা দেখা যাবে। আপনার ভাইয়া তো লাগায় না, আমার বললো যে তুমি কেন লাগাবা, বাট আমি আসলে ভয় পাই, যেহেতু আমি ভিডিও করি, অনেক কিছু করি। তো এই ফোন কেসটা আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি। তো এটা অনেকে বললো খুব ভালো, এটা ইয়েলো হবে না, আর এটা অনেক টেকসই, হাত থেকে পড়লেও নাকি সহজে ভাঙবে না। তো এটা একটু এক্সপেন্সিভ, তো এটা আমি অর্ডার দিয়েছি। তো এরকম প্যাকেটে চলে আসছে, দুই দিন পরই চলে আসছে অর্ডার অ্যামাজন থেকে। আর এই যে লাইক this, তো এটা আমি এখন
You could have got her twelve cases off Shein for that price.
আসছে না, এটা নাকি হেভি, এই যে পড়লে ভাঙবো না বললো, এরকম করলে এইখানে এই যে এই জায়গাটা
Oh. I mean, I think when you...
No, but it didn't come.
শক্ত,
You know how like sometimes it sticks out?
Oh.
You have to...
যে আসে না।
Oh, Mum, you have to call the school.
তো এই ফোন কেসটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। এটা ম্যাগনেটিক ফোন কেস, এটা স্ক্র্যাচ হলে মানে বোঝা যাবে না, এবং ইয়েলো একটা দাগ থাকে যে অনেক সময় ক্লিয়ার ইউজ করলে একটা ইয়েলো ইয়েলো ভাব আসে, এটাও হবে না। আর আপনার নখে যদি আঁচড় লাগে তাও এটা মানে এরকম দাগ হবে না, এর জন্য এটা একটু এক্সপেন্সিভ আর এটা খুবই ভালো। আর চারিপাশে একটু এক্সট্রা করে হাই আছে, যাতে ফোনটা পড়ে গেলে আপনার স্কিনে মানে ফোনের স্কিনে কোনো মানে ক্র্যাক বা কোনো কিছু হবে না। তো এর জন্য এটা আসলে নেওয়া। এটা টুয়েলভ পাউন্ড নিয়েছিল অ্যামাজন থেকে, আপনারা অন্য জায়গাও দেখতে পারেন, বাট আমি এটা অ্যামাজনে পেয়েছি। শিনে টিনে এগুলি আছে, এটা কম দামে, আর এগুলি কিন্তু কিনলে আপনার ইয়েলো হয়ে যাবে, দুদিন পর স্ক্র্যাচ হবে। মানে অনেক সময় হয় না যে এই যে র্যাক র্যাক পড়ে যায় প্লাস্টিকের উপরে, এরকম হয়ে যাবে। তো এই যে আমার ফোন কেসটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে দেখছেন। প্রি Anniversary gift পেয়ে ফেললাম। তো thank you for watching everybody. আমার সাথেই থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমার everyday lifestyle, cooking recipe, blog, travelling, everything. So thank you. আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। এখন থেকে আমার দুইটা phone, Samsung and Thank you, thank you, thank you.
iPhone, কার কোনটা পছন্দ?
Bye bye.